বেশি পরিযায়ী শ্রমিককে ভিন রাজ্যে বাঙালি শ্রমিককে হয়রানি করা হয়েছে, অবৈধ আটক করা হয়েছে। একশো সাতজন বাঙালি শ্রমিককে আমরা উদ্ধার করেছি। মুখ্যমন্ত্রী বিশেষ উদ্যোগ নিয়ে তাদের ছাড়িয়ে নিয়ে এসছেন। কিন্তু এই অন্য রাজ্যে এই যে আমাদের যে প্রভিন্সিয়াল, এই যে সংঘীয় ঢাঁচা, এই যে ফেডারেল স্ট্রাকচার, এটা দাঁড়িয়ে আছে প্রত্যেকটা রাজ্যের নিজস্ব গরিমার উপর। আমরা বলতে পারি না যে হিন্দি ভাষী মাত্র খারাপ, এ হয় না। হিন্দি একটা গ্রেট ভাষা, আঞ্চলিক ভাষা, আঞ্চলিক ভাষা। তামিল একটা গ্রেট ভাষা, আঞ্চলিক ভাষা। ওড়িয়াও তাই, বাংলাও তাই। তাহলে আপনি একদিকে বাংলা দখল করতে চান, সোনার বাংলা বলাতে চান, কিন্তু অন্য রাজ্যে বাংলা শুনলে তাকে মেরে দিচ্ছেন। এবং যা যার সুখেন মাহাতো যদি তাকে খুব, আমরা ছবিটা তার দেখিয়েছি, তাকে যদি আপনারা ক্লোজলি ফলো করেন, তার চেহারার মধ্যে, তার ধরনের মধ্যে কোথায় তারা বাংলাদেশি খুঁজে পেলেন আমি বুঝতে পারছি না। তাহলে বাংলাদেশিটা একটা অজুহাত।